করতে চলে এসেছি, করতাম না হয়তো, ইচ্ছে করছিল না, কিন্তু ওই লাক বাই চান্স শুয়ের ভিডিওটা দেখে ফেলেছি। এবং শুয়ের ভিডিওটা যে এলো নাচতে নাচতে কেউ হাইপ টাইপ দিয়েছে হয়তো, তোমার যেই এলো নিউজ ফিডে আমি স্পিড বাড়িয়ে দেখেও ফেললাম। সুতরাং দুটো কথা তো বলনা বানতা হ্যায়। প্রথম কথা হচ্ছে, ওরে সুরে তুই কি কারোর সাথে বানিয়ে থাকতে পারিস না? বানাকার নেই রহ সকতে হ্যাঁ, কিসি কে সাথ ভি, কারোর সাথেই বানিয়ে রাখ থাকতে পারিস না? প্রথমে গেল মন্দিরা, তারপর গেল টিনা, তারপরে গেল মারিয়া, এইবার এলো লেটেস্ট এডিশন ঝিম্পা। কিছুদিন আগে ঝিম্পাকে বলছিল ফর্টি নাইন রুপিসে দেহ বিক্রি হয় না, চরিত্র বিক্রি হয় না, হেন তেন। আজকে ঝিম্পাকে পুরো বেশ্যাতে পরিণত করে দিল। আজকে বলছে কি কি পরপুরুষের কাছে কেন গেছিলিস হেন তেন। আচ্ছা পড়লো কি, টিনাকে গোদা খাসি না কিরকম একটা বলেছে। ঝিম্পার ভিডিও আমি দেখি না, কারণ ও রং ঢং করে বিলকুল একটা বিচ্ছিরি জায়গার আমাকে ফিল দেয়, যার জন্য ওর ভিডিও দেখি না আমি। ব্যাপারটা হচ্ছে যে ওর অত রং ঢঙের ভিডিও আমার ভালো লাগে না। আমার অ্যাকচুয়ালি সমালোচনা ভিডিও হচ্ছে যুক্তি, যার যুক্তি শুনতে ভালো লাগবে। আমি তো কথা পছন্দ করি না, ওই জন্য আমার দুনিয়াটাই হচ্ছে world of words, my world of words, বুঝতে পারছো? ঝিম্পার ভিডিও দেখি না। তো যাই হোক, ঝিম্পা নাকি একে বলেছে কি গোদা খাসি না গোদা পাঁঠা এইসব কিছু বলেছে। সু সেইটাকে ইয়ে সু নিজে কোনো নিজেকে কোনোদিন আয়নায় দেখে না অ্যাকচুয়ালি। সু সেইটাকে অপোজ করতে বসেছে যে তুই নাকি বলেছিস তুই পাল্টেছিস, তাহলে তুই এই কথাটা বলেছিস কেন, মোটা বললেও তো চলে। তারপর টিনাকে কি বললো, ধ্যাতলা। ও সু ও ঝিম্পাকে বলছে তুই কি গোদা খাসি না গোদা পাঠা কি একটা বলেছে। ভাই এদের ভাষা আমি বুঝি না, এদের ভাষা বুঝি না। সু প্রচন্ড নোংরা ভাষায় ভিডিও করে, গালিটা অ্যাভয়েড যদি করে থাকে আজকে কেস খাওয়ার ভয়ে, গালির থেকে অকথ্য নোংরা ভাষায় ভিডিও করে, গালি দেয়ার থেকে সমতুল্য নোংরা ভাষায় ভিডিও করে। আজকের ভিডিওটা এত হাস্যকর, মানে ও আজকে ঝিম্পার সঙ্গে আর বানিয়ে থাকতে পারছে না। নতুন নিশ্চয়ই কোনো মুরগি ধরেছে, হয়তো তোমার ওই সীমার সাথে টাই আপ হয়েছে, তুই আমায় বলবি আমি তোকে বলবো। এই মানে আনসার ব্যাক ভিডিওগুলোকে তোমরা কিন্তু ঝগড়া ভেবো না, এগুলো হচ্ছে ভেতর ভেতর আন্ডারস্ট্যান্ডিং, যেটা ঝিম্পা কিন্তু বলে দিয়েছে। ঝিম্পাও কিরকম জিনিস দেখো, শুনলাম নাকি ওর দুই বাচ্চাকে লরির তলায় এরকম কিছু বলেছিল। বাবা রাম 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 রাম, এইরকম নাকি সু বলেছিল, তার সঙ্গে ভিডিওর জন্য ও টাই আপ করছে। তাহলে ওর ইমোশন নামক বস্তু আছে। চব্বিশ ঘন্টা নাকি ও বলে, শুয়ের ভিডিও থেকে শুনলাম যে আমি দুই বাচ্চার মা, আমি তাই মোটা। হ্যাঁ ঝিম্পা বর্তমানে বিশালই মোটা, বিশাল মোটা, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে দুই বাচ্চার মা বলে মোটা, অথচ তাহলে তুই টিনাকে বলছিস কেন টিনা এক বাচ্চার মা? এটা সুতা সুয়ের বলার ইয়ে না না, টিনাকে ভালো কথা সে বলছে না, ও ঝিম্পাকে জাস্ট অ্যাটাক করছে, অথচ ও টিনাকে ধ্যাতলা বলছে। ধ্যাতলা মানে কি গো? এসব অসভ্য নোংরা কথা ভাই এরাই জানে। সমালোচনার জগৎ কিন্তু এরকম হয় না, কারণ হিন্দিতেও দেখো সমালোচনার জগৎ এভাবে হয় না, এত নোংরামো কেউ করে না। আচ্ছা এইবার আসি কিছু যুক্তি যুক্তিপূর্ণ কথা নিয়ে। আজকে টিনাকে বলছে দুদিনের বৈরাগী, কি বললো, মাছকে বলে মৎস্য, এই ধরনের কি না। টিনা তার মাকে নিয়ে যখন চা খাচ্ছে, মায়ের সাথে কথা বলছে, তো হিন্দি বলবি কেন? অ্যাকচুয়ালি সু যে টিনাকে প্রচন্ড হিংসা করে সেটা তোমরা জানো, কারণ সু বারবার বারবার টিনাকে আটকাবার চেষ্টা করে, কিন্তু টিনা ফিনিক্সের মতো নিজের ছাই থেকে উঠে দাঁড়ায়, বুঝতে পারছো তো? এরা সবাই মিলে আটকাচ্ছে একটি মেয়ের এগেনস্টে, প্রায় বলতে গেলে পুরো তোমার কন্ট্রোভার্সি জনরা, যাদের মোটামুটি আমি চিনি, এগেন্স্ট মানে এর বাইরে আমার চেনার বাইরে যারা আছে তাদের ব্যাপার আলাদা, মোটামুটি এরা সবাই টিনাকে এগেনস্টে ভিডিও করে। আর দোগলাগুলো কি করে, যখন দেখে যে দর্শকরা পজিটিভ বললে একটু বেশি ভিউ দেবে তখন টিনার পক্ষে এসে বলে, না হলে তারাও কিন্তু পুরো মানে মিথ্যে কথা দিয়ে টিনাকে নোংরা করে, মিথ্যে কথা দিয়ে, যার কোনো যুক্তি নেই। কিন্তু এখানে দেখো টিনাকে বলছে দুদিনের বৈরাগী, তুই বলিস মানে হিন্দি বলিস, তুই মায়ের সঙ্গে হিন্দি বলছিস। ব্যাপারটা হচ্ছে টিনা না হয় দুদিনের বৈরাগী, আর তুই কি রে, তুই তো দুদিন পিজিতে ছিলিস, পিজিতে গিয়ে বমি করেছিস, পটি করেছিস, আর মানে ওই ওখানে বসে বসে লোকের পিন্ডিটি ভালো করে চটকেছিস। সমালোচনা আমি করি, আমরা করি, তুই তো পিন্ডি চটকাস, কারোর মৃত্যু কামনা করিস, কাউকে গালাগালি দিস, কারোর সম্বন্ধে ফালতু নোংরা কথা বলিস। আজকেও টিনার ভিডিও ভালো করে দেখেনি, বলবো সব কথা। Welcome back to my channel my world of words, আমি সৌমি, আমি তোমাদের সবাইকে আমার চ্যানেলে welcome করছি। তো ব্যাপারটা হচ্ছে যে হঠাৎ করে মনে পড়ে গেল, ইরেলেভেন্ট, তবু বলে দিই, ইপু দিদি নাকি স্ন্যাক্সের দোকান খুলছে, রেস্টুরেন্টস বললে রেস্টুরেন্ট বলে বড় কথা বলা হবে, স্ন্যাক্সের দোকান টোকান খুলছে। হাজব্যান্ড ওয়াইফ মিলে যখনই কন্ট্রোভার্সি করতে এসেছিল তখনই বুঝেছি যে ইপু দিদি চলছে না বলে তার বর কুদেছে, বর কুদে পড়েছে, লাফিয়ে পড়েছে। কিন্তু সেও কত সেও কত অযৌক্তিক কথা বলে ইপু ভিডিও করতো, সেটা একমাত্র টিনার সঙ্গে চলে, আর কারোর সঙ্গে হলে লেফট অ্যান্ড রাইট, শুধু মুখের ভাষায় নয়। সেদিন মারিয়া দেখলে তো ওর বরকে দোকানে না গিয়ে বাড়িতে বসাতে বলেছে, একদম জুতো বাড়ি দিয়ে দিয়েছে। কিছু মানুষকে এইভাবেই জুতো বাড়ি দিতে হয়, কারণ কিছু মানুষ নিজেকে বড্ড বেশি ইম্পর্টেন্স দেয়। রোজগারের জরিয়া হচ্ছে টিনা, বুঝতে পারছো? টিনার সম্বন্ধে দর্শক কমেন্ট করলে, বেশি নোংরামো করলে তাকে জুতোর বাড়ি ভিডিওতেই দেবো। তো রোজগারের জরিয়াটা টিনা, সেই লোকটা নয়, সে মেয়ে ছেলেটা নয়। তো এখানে একটা জিনিস দেখো, তো ইপুদিদির ব্যাপারটা ছাড়ো, ওটা নিয়ে ভিডিও করার কোনো মানেই হয় না, কথা বলারই মানে হয় না। তবে তোমাদের একটা জানকারি দিয়ে দিলাম যে ইপু দিদি বর্তমানে স্ন্যাক্সের দোকান দেওয়ার ব্যবস্থা করছে। ইপু দিদি বলছে যে রেস্টুরেন্ট দেবার মতো বড় কিছু নয়, তবে স্ন্যাক্সের হয় ওই বাড়িতে মানে হোম ডেলিভারি টাইপের এরকম কিছু করবে বা লোকাল স্টল দেবে, কিছু একটা রোজগারের উপায় ও করছে। যাই হোক, সৎ পথে কামিয়ে খাওয়া, শুয়ের মতো তোমার কিউআর কোড দিয়ে ভিকে নাচে, সৎ পথে কামিয়ে খাচ্ছে, ঠিক আছে। তো ডিয়ার ফ্রেন্ডস, আজকে সু বলছে যে টিনা দুদিন দিল্লিতে গেছে, হিন্দি কথা কেন বলছে? ব্যাপারটা হচ্ছে তুই তো দুদিন পিজিতে বসে লোকের পিন্ডি চটকেছিস, তাতে তুই এমন হাব ভাব করিস দিল্লির ওয়েদার এই, দিল্লির ওয়েদার ওই, দিল্লিতে ওয়েস্ট বেঙ্গলের লোক সার্ভাইভ করতে পারবে না, এমন করিস যেন তুই দিল্লি স্পেশালিস্ট। তুই দিল্লির সম্বন্ধে জানিস কি রে? ওই মন্দিরাকে বেচে, যে মন্দিরাকে বেচে তুই প্লেনে চড়ার সুযোগ পেলি এখানে, তখন আমি সবে এই দণ্ডাতে বোধহয় চ্যানেলও খুলিনি, দেখেছি মানে টিনাকে নিয়ে বলতে বলে একে দেখেছি দু চারবার, সে এইরকম করে ভিডিও করছিলিস না যে বরটাকে ইয়েতে তুলতে পারলাম না, আমার মনে আছে লাইনটা, আমার বরটাকে প্লেনে নিয়ে আসতে পারলাম না, হ্যাংলাম করছিলিস। তো সেই যে তোর ঘটনাটা, তুই পিজিতে দুবার না তিনবার গেছিস, পিজিতেই বসে থেকেছিস, তুই দিল্লির কোনো জায়গা দেখিসনি, রাস্তায় ঘাটে ঘুরে দিন যাপন করিসনি, অথচ মানে ওই বমি করতে গেছিস আর ওই ঘরে বসে লোকের পিন্ডি চটকেছিস এবং বরকে নগ্ন করে বেঁচে দিয়েছিস। একটা পুরুষ মানুষের রোজগার নেই বলা মানে তাকে উলঙ্গ করে দেয়া লোকের সামনে। আন্তর্জাতিক মিডিয়া এইভাবে বলেছিস যে আমার বরের টাকায় জল গরম হয় না, তাই দিল্লিতে পিজিতে বসেও আমার পিন্ডি চটকাতে হচ্ছে লোকের, এইভাবে তুই বলেছিস, এটা আমার নিজের কানে শোনা, তোর মতো দর্শকদের কাছ থেকে শুনে আমি ভিডিও করি না, আমার নিজের হোমওয়ার্ক থাকে তবে আমি বলি। তো যাই হোক, তাহলে তুই দিল্লি সম্বন্ধে কত জ্ঞান দিস বলতো তোর ভিডিও? দিল্লিতে সহ্য করতে পারবে না, দিল্লিতে এই করা যায় না, দিল্লিতে ওই করা যায় না। টিনা তো তবু সেখানে থেকে এসছে, টিনা সেখানে থেকে এসছে, র্যাপিডো করে একা ঘুরে এসছে।
ও মানুষের সঙ্গে ইন্টারাক্ট করেছে, ও স্মার্ট বাজারে গেছে, নন বেঙ্গলি লোকেদের সঙ্গে ওঠা বসা রয়েছে। প্লাস তুলিকা বললো যে তুলিকা টিনা সম্বন্ধে কতটা জানে, অথচ এই কন্ট্রোভার্সি ক্রিয়েটার এ ভাই মা বাবা নিয়ে কিছু জানে না। তুলিকা বললো, প্লাস আমিও এটাকে লক্ষ্য করেছিলাম, টিনার বৌদি কন্টিনিউ হিন্দিতে কথা বলে, চেহারা দেখে ওকে হিমাচলি লাগে। তুলিকা বলছে টিনার বৌদি নাকি হিমাচলি, হলেও হতে পারে, চেহারা দেখে মনে হয়। তাহলে বাড়িতে কন্টিনিউ হিন্দি শুনছে, খুশি হিন্দিতে কথা বলে টিনাদের বাড়িতে। প্লাস টিনা ওখানে থাকছে, ফ্ল্যাট নিয়েছে, ওখানে দিল্লিবাসীদের সঙ্গে ওর ইন্টারাক্ট হচ্ছে। আর এই মেয়ে ছেলে তোমার পিজিতে দুদিন থেকে এমন ভাব করছে যে যেন দিল্লি সবও জানে, ওয়েদার ফয়দার সম্বন্ধে কি জ্ঞান দিতে আসে। তাহলে দুদিনের বৈরাগী তুই না টিনা? তুই আজকে ঝিম্পাকে কি গোদা খাসি না গোদা ফাটা নিয়ে বলি, তুই নিজে টিনাকে ধ্যাতলা বলছিস, তাহলে তুই কত বড় ওই জিনিসটা ধ্যাতলা দেখ তুই তাহলে। তো আমি কিন্তু মানে না জেনে বলেছি ভাই, কোনো গালিগালাজ হলে উইথড্র করছি। ও বলছে ওকে ফেরত দেওয়াই যায় কথাটা, মানে জানি না আমি। তো এইখানে ফিরে আসছি টিনার কথায়। টিনা, এদের কন্ট্রোভার্সি ব্যাপারটা হচ্ছে ওখানে সবাই বিকেলে খায়, তাহলে তোর তোর জন্যে কেন ওই ফয়েল পেপারে দিতে হলো, কেন তুই ওদের জিনিসটা অ্যাডাপ্ট করতে পারলি না? অ্যাকচুয়ালি অল্প বিদ্যা ভয়ঙ্কর যা হয় না, ব্যাপারটা হচ্ছে আমাদের এখানে যে জিনিসটা হয়, আমি এককালে অফিসেই চাকরি করতাম, আমার ছেলেরা এখন পুচকি ছিল, ক্রেচে ছিল। ব্যাপারটা হচ্ছে সেই সকালে যাওয়া হয়, অফিসের বাস বা গাড়ি চলে আসে, বা যারা নিজের বিকেলেও যায় সকালে যায়, নিদেন পক্ষে তোমার নটায় ইন হয়ে যায়, আমাদের তো বায়োমেট্রিক আছে, ঢুকতে হয়। আর তোমার ফিরবে ছটায় ছুটি হলেও অফিসের বাসে আসতাম আমি, ফিরতে আমার নটা হয়ে যেত। ওই সময় যে গোগ্রাসে খিদে, চা বিস্কুটে হয় না কিন্তু ঠিক পুরো খিদেটা পায়। সুতরাং এখানকার মানুষের নিয়ম হচ্ছে এরা অফিস থেকে এসে হাত হাত মুখ ধুয়ে ডিরেক্টলি ডাইনিং টেবিলে বসে। ওই সাতটা সাড়ে সাতটার মধ্যে কিন্তু পুরো ডিনার হয়ে যায়। প্রমাণস্বরূপ দেখো আজকে যে সিরিয়ালগুলো, সিরিয়ালগুলো প্রাইম টাইম তোমার সাড়ে আটটা নটা থেকে শুরু হয়, কারণ সাড়ে আটটার মধ্যে বেশিরভাগ লোকেদের ডিনার কমপ্লিট হয়ে যায় বেশিরভাগ বাড়িতে। অফিস গোয়ার যারা, তারা এসে অফিস থেকে ফিরে ডিরেক্টলি ডাইনিং টেবিলে বসে। কিন্তু তোমরা ভাবতে পারছো সাতটা সাড়ে সাতটার সময় কোনো বাঙালি ডিনার করছে? পসিবলই না। দ্বিতীয় কথা, নিজের বাড়িতে হলো ধরো একদিন সাতটা সাড়ে সাতটার সময় খেয়ে নিল, রাত্রিরে খিদে পেলে বাড়িতে ম্যাগি আছে ফুটিয়ে খেয়ে নেবে, আছে আত্মীয়র বাড়িতে, ওই সময় তো এক তো ওদের খিদে পাবে না, দ্বিতীয় কথা মাঝরাতে খিদে পেলে তখন কি করবে? তাছাড়া তারা তো করে দিচ্ছে, সুতরাং তাদের ব্যবহার অ্যাডাপ্ট করার প্রশ্নই ওঠে না। কিছু জিনিস অ্যাডাপ্ট করা যায় না। এখানকার হাবভাবই হচ্ছে সাতটা সাড়ে সাতটার মধ্যে ডিনার হয়ে যায়। ইংল্যান্ডে যেমন, বিদেশে তোমার দেখবে বিদেশে ডিনার টাইম মানে ওই হিন্দি ইংলিশ সিনেমা দেখে বিদেশকে জাজ করতে যেও না। এটা আমাদের যে কলেজের ইংলিশ প্রফেসর ওনার বিখ্যাত ডায়লগ ছিল যে ইংলিশ সিনেমা দেখে তোমরা মানে ইংলিশ সোসাইটিকে জাজ করতে যেও না। ইংরেজরা যখন ওই মিলস অ্যান্ড বুনস যারা পড়েছো তারা জানো ডিনার টেবিল বুক করে, মানে ব্রিটিশ ব্রিটিশার্সরা, শুধু ইংরেজরা বলছি না, মানে বিদেশের যে সিস্টেমটা, মিলস অ্যান্ড বুনসের কাহানিতেও তোমরা দেখেছো ডিনার টাইম বুক হয় ছটার সময়, আর রাত্রি নটা সাড়ে নটা নাগাদ খিদে পেলে সেটাকে সাপার বলে, বুঝতে পারছো? কিন্তু আমরা ওখানে গিয়ে ছটার সময় খেতে পারবো, প্রচন্ড ঠান্ডা এরকম হয়। আমি দার্জিলিংয়ে গেছিলাম, যখন দার্জিলিং বেড়াতে গেছিলাম, ওখানে কিন্তু সাতটা সাড়ে সাতটায় ডিনার টাইম, আটটার মধ্যে যে অর্ডারলি ওখানে ছিল, মানে যে কি বলবো হাউসকিপার যে ছিল, মানে ওই হাউসকিপারই তো বলে হোটেলের যে বয়গুলো, তারা এসে বললো আপনাদের কি কিছু লাগবে? ওখানে গরম জল দেয় ঘরে, মানে ড্রিঙ্কিং ওয়াটারের মতো, মানে একটা করে বোতল দিয়ে যাবে, প্লাস বড় ফ্লাস্কে গরম জল দিয়ে যায়, গ্লাস দিয়ে যায়, মিশিয়ে মিশিয়ে খেতাম। তো আমাদের যে মানে ফুডিং লজিং হোটেলে যেমন থাকে, আমাদের কিন্তু সাত সাড়ে সাতটার মধ্যে সব কমপ্লিট করে আটটার মধ্যে হোটেলের স্টাফ সব চলে গেল।
বুঝতে পারছো? তারপরে খাওয়া দাওয়ার কোনো সিনই নেই। প্রচন্ড ঠান্ডার জায়গা দার্জিলিং, তো বুঝতেই পারছো। তো জায়গা টু জায়গা ভ্যারি করে, কিন্তু বাঙালিরা গিয়েই ওই জিনিসটা অ্যাডাপ্ট করতে পারবে না। সুতরাং অ্যাডাপ্ট করার তো প্রশ্নই নেই, আর অ্যাডাপ্ট করবেই বা কেন, দুদিনের জন্য বিয়ে বাড়িয়ে গেছে। আর ঠাম্মির ব্যাপারটা ক্লিয়ার আর করতে যাচ্ছি না, বুঝতেই পারছো ঠাম্মির নাতির বিয়ে নয় ওটা, ওই ঠাম্মির মেয়ের জায়ের ছেলের বিয়ে, সুতরাং সেখানে ঠাম্মি ইনভাইটেড হলেও হয়তো যাবে না। টিনাদের ব্যাপারটা কি, টিনা দুদিন আগে ওখানে ঘুরে এসছে, সুতরাং ওকে ইনভাইট করেছে, বুঝতে পারছো, দুদিন আগে ওখানে ঘুরে এসছে। আর টিনা ঠাম্মির ব্যাপারটা হচ্ছে, আমার মনে হচ্ছে টিনা মাকে রেখে ঠাম্মিকে নিয়ে যাবে, আমার এটাই মনে হচ্ছে। না হলে অনেকেই প্রশ্ন করছে কৃষ্ণনগরে টিনার ঠাম্মি কতদিন থাকবে, এটা ওদের ইন্টারনাল ব্যাপার, কারণ টিনার ঠাম বাপি বাড়ি আসছে না, সেখানে ঠাম্মিকে টিনার মা welcome করবে না, বুঝতেই পারছো, কারণ টিনার মা যথেষ্ট গাঁতন খাচ্ছে সোসাইটি থেকে, এই ডাস্টবিন বুড়ি এরা সমস্ত দুজনেরই সংসার নেই, কি মজা, এরকম বলে দিচ্ছে। দুজনের সংসার নেই, সেটা কি দুজনের ইচ্ছাকৃত ব্যাপার? তাদের যদি ইচ্ছাকৃত ব্যাপার হতো তাহলে তারা বিয়েই করতো না। কত মানুষ আছে বিয়ে করে না, তাই না? কিন্তু এদের তো চরিত্র বেছে কলঙ্ক বেছে খেতে হবে। যদি ও নিজেরা গিয়ে এমন একটা মানুষের সঙ্গে সখ্যতা করে যার বউ মানে হাজবেন্ড আছে, দুটো বাচ্চা থাকা সত্ত্বেও সে একটা পোষে, একটা পোষে যেটা লাইভে দেখা গেছে, তার সঙ্গে দিনের পর দিন ওঠা বসা, তার সঙ্গে লাইভে ডলার কামানোর জন্য তার হসপিটালে যাওয়া, তার সঙ্গে গিয়ে হাড় চুষে আসা, আর ঝিম্পাকে তো আজকে মানে পুরো নগ্ন করে ছেড়ে দিল। সু সু কারোর সাথে বানিয়ে চলতে পারে না, সবাই খারাপ সু ভালো। তো যাই হোক, হ্যাঁ, টিনা যখন ওই রাস্তায় দাঁড়ালো, ইয়েটা টিনা যখন পাংচার হয়ে গেল ওটা ওখানে ওই কি বলে ওটাকে, টায়ার টায়ার পাংচার হয়ে গেল। অনেকে আবার পাংচার নিয়ে ইয়ে করছে, পাংচার বলেছে বোধহয় টিনা। টায়ার পাংচার যখন হয়ে গেল তখন সব কটা পুরুষ যাত্রী ছিল, টিনা টিনার মা নেমে এসছে ওখানে। অনেকক্ষণ বসলে হাত পাটায় অসুবিধে হয়, টিনা টিনার মা নেমে এসছে। অ্যাকচুয়ালি হয়তো এমনি নামতো না, কিন্তু তো ব্লগার না, ওই জায়গাটা একটু দেখাবে, একটু কন্টেন্ট হবে, কিন্তু ভয় তো লাগেই। টিনা বলছিল রোড ক্রস করে যাবে, টিনা কিন্তু যায়নি রোড ক্রস করে, ও টয়লেটও যাবার ছিল, চায়ের জন্য শুধু নয় টয়লেটও পায় বাস জার্নিতে। তো সেখানে কি হলো, কিছুক্ষণ পরে বাসটা ধাবায় দাঁড়ালো, এটা বলেছে টিনার নিয়ে যারা এক্সপ্লেন করে, বিশেষ করে সুকে বলছি যে তুমি ভিডিওগুলো ভালো করে দেখে তারপরে বলো, তুমি মিথ্যে কথা মানে মিথ্যে কথা বলছো বা বদারই করছো না, ভেতরে খবর বেছে খাও। কোনো দর্শক আগে তো তুলিকা বলছিল তোমাকে, আজকে তুলিকার কাছে ক্ষমা চাইতে বাধ্য হলো। তুলিকার মতো একটা ভালো দর্শককে যে এত ভালোবাসে সুকে, আমিও যতক্ষণ যখন সুয়ের ভুলটা তুলে দিই তুলিকা এসে আমাকে বোঝাতে আসে, তাকে বলে আজকে পস্তাচ্ছে, ঠিক হচ্ছে। ঠিক এইভাবে নিজের ব্যাকবোন যে দর্শকগুলো তাদের সরিয়ে দেবে তুমি, কারণ বারবার অকৃতজ্ঞ হলে মানুষ তো নেবে না। আজকে ছাব্বিশ থেকে একচল্লিশে উঠেছে কেন ডিয়ার ফ্রেন্ডস? আজকে টিনাকে যারা পছন্দ করে ইনক্লুডিং মি, আমি একে সাপোর্ট করে ভিডিও করতাম কেন? টিনার জন্য করতাম, মানে ড্রাইভিং ফোর্সটা তো টিনা, টিনাকে যারা পছন্দ করে তারাই ছাব্বিশ থেকে একচল্লিশে তুলেছে। সুতরাং ওকে যারা বর্তমানে দেখছে তাদের মধ্যে অনেকেই টিনার সাপোর্টার এবং টিনারই দর্শক। তো যাই ভাই, আমাদের কাছে টিনা যা বলছে ক্রিস্টাল ক্লিয়ার, বুঝতে পারছো? আমরা টিনার দর্শক নব্বই হাজার একানব্বই হাজার, আমাদের কোনো প্রবলেম নেই। সুতরাং তো ব্লগার তার সময় সুযোগ মতো বলবে, ক্লিয়ার করবে, বুঝতে পারছো? তার জীবনে যেটা হবে সেটা ক্লিয়ার করবে, আমাদের এর বেশি ঔৎসুক্য নেই, বুঝতে পারছো?
তো যাদের আছে ভাই তারা নিজেরা একটু মাথা খাটাও, খাটালেই বুঝতে পারবে যে কোন কি ব্যাপার। কোনো কিছু রকেট সায়েন্স এখানে নেই, বোঝাবার মতো কোনো ব্যাপারই নেই। আর টিনার মানসিকতা, টিনা সেদিনই বলে দিয়েছে যে আমার পজিটিভ দর্শকরা এইটুকু ভাবলো না যে টিনা যখন বলেছে জিনিসগুলো পাঠিয়েছে, ছোট ফ্রিজটা নেই বড় ফ্রিজটা দেখা যাচ্ছে, তাহলে তারা এইটুকু ভাবলো না যে টিনা হয়তো ছোট ফ্রিজ নিয়ে গেছে। এটা তো বোঝাই যায়, শুধু শুধু ব্লগারকে উত্তপ্ত করে কোনো লাভ নেই। তো যাই হোক, এখানে ফিরে আসি। ওই যেখানে চা খাচ্ছে সেখানে টিনা হিন্দিতে কথা বলেছে, ওর মার সঙ্গে কথা বলছে, তা নয় ওর মার সঙ্গে কথা বলছিল না, টিনা দর্শকদের সাথেই কথা বলছিল এবং ওর মা ওখানে বসেছিল। টিনা আস্তে আস্তে ইংলিশ ওয়ার্ড অ্যাডাপ্ট করছে, টিনা আস্তে আস্তে হিন্দি ওয়ার্ড অ্যাডাপ্ট করছে। সু যদি আজকে মানে একটা পিজিতে বসে দিল্লি সম্বন্ধে জ্ঞান দিতে আসে, তাহলে টিনা তো ওখানে থেকেছে, টিনার জ্ঞান দেওয়াটা স্বাভাবিক। আর ফ্ল্যাট সম্বন্ধে সু কন্ট্রোভার্সি ক্রিয়েটার ও তো ওই জায়গাটায় হাওয়া দেবেই। ফ্ল্যাট সম্বন্ধে অনেকবার ক্লিয়ার করেছি, এই বরেলির ব্যাপারটা পরেই আমরা ফ্ল্যাট দেখতে পাবো, দর্শকদের অত আদেখলা হওয়ার দরকার নেই। তো এইখানে একটা জিনিস দেখো, টিনা যে বিয়েটা দেখালো ওটাকে গীত বলছে টিনা, ওটাকে বলে সঙ্গীত, ওটাকে সঙ্গীত বলে। নন বেঙ্গলি বিয়েতে গান গেয়ে গেয়ে রিচুয়াল করা প্রচুর আছে। এই যে এটা বিহারি স্টাইল না, আমাদের সোসাইটিতে কুন্দন ভাই বলে একজন আছেন, আশা করি উনি আমার ভিডিও দেখেন না, বাবারে আমি নাম বলে ফেললাম। ওনাদের বাড়িতেও কিন্তু এই জিনিসটা দেখেছি, ওই যে গত্ত পুজো টিনা বলছিল না, অন্য সময় ও হাতে ইয়ার্কি মারতো, কিন্তু ওখানে সবাই ওইটা নিয়ে এত সিরিয়াসলি করছে। আছে এদিকে যেমন বাচ্চা হয়ে যাবার পর কুয়া পূজন করে, কি মানে এটা নিশ্চয়ই এর কোনো মানে কি বলবো, এটা এর কোনো গুরুত্ব আছে, ব্যাপার আছে। যেমন সেদিন একজন আমাকে বলে গেল, আমি কিছু মাথা মুন্ডু বুঝলাম না, যে মেয়েদের চাল কুমড়ো কাটতে নেই, কারণ চাল কুমড়ো ভগবান মা দুর্গাকে বলি দেওয়া হয়। আচ্ছা, মা দুর্গাকে যদি বলি দেওয়া হয় তাহলে চাল কুমড়ো সন্তানের রূপ কি করে হচ্ছে? বলতেও নেই বাবা এসব কথা। চাল কুমড়ো সন্তানের প্রতিরূপ, তাই মেয়েদের কাটতে নেই। তো যে পুরুষগুলো কাটছে তাদেরও তো সন্তান টন্তান আছে নাকি, কি যে বলো বাপু, মানে যুক্তির মাথা মুন্ডু পাই না। দর্শক বলেও তো মানে দর্শক, প্রতিটি দর্শক মূল্যবান, কিন্তু দর্শক হলেও যে একটু যুক্তি দিয়ে তো কথা বলবে। তোমরা যদি কেউ জানো তাহলে এই অদ্ভুত কুসংস্কারটা মানেটা একটু বুঝিয়ে দিও তো, যে চাল কুমড়ো কাটতে নেই কেন বলে। একজন আমাকে কি বলে গেছেন আমি কিচ্ছু বুঝতে পারিনি, যে চাল কুমড়ো নাকি সন্তানের প্রতিরূপ, চাল কুমড়ো মা দুর্গার কাছে বলি দেওয়া হয়, তাহলে দুটো কন্ট্রাডিক্টরি কথাবার্তা হচ্ছে না? তাহলে আর যাই হোক ফিরে আসি। কুয়া পুজো হচ্ছে বাচ্চা হলে হয়, এই গত্ত পুজো টিনা বলছে যেটা, এটা গত্ত পুজো কিনা জানি না, কিন্তু বিহারি রিচুয়ালে দেখেছি এরা এই জায়গায় বসে। এবং আরো অনেক আছে, যে ভাইয়ের বিয়ে হচ্ছে তার যদি বোন থাকে না, তার পিঠের এই খালি জায়গাটায় সেই দিদি খুব চেঁচাচ্ছিল, না না নেহি মামি নেহি মামি, মানে ওকে ব্লাউজ পরে যেতে বলেছে নাকি আমার মতো চুড়িদার পরেই গেছিল বোধহয়। পিঠটা, পিঠের এই যে এই সামনের দিকটা যেমন আছে, পিঠটা তো হয় এই জায়গাটা, এই জায়গাটা না এরকম কি একটা স্বস্তিক না কি একটা আঁকি বুকি আঁকলো। দু বছর তিন বছর আগের কথা আমি ঠিক বুঝতে পারছি না। ননদের মানে দুলহার যে বোন, বরের যে হবু বর, তার বোনের পিঠেও একটা কিছু করলো, মেঝেতে ওরকম একটা পুজো করলো। আমরাও গেছিলাম, আমরা ইনভাইটেড ছিলাম। সঙ্গীত হয় সাত দিন ধরে হয় বলে কোনো কথা নেই, কেউ সাত দিন করে কেউ তিন দিন করে, বুঝতে পারছো? তবে সঙ্গীত একটা হয়, সঙ্গীত হয়, মেহেন্দি হয়। ওদের পুজো কিন্তু আমাদের মতো একদিনে কমপ্লিট হয় না। আমাদেরও যেমন বাসি বিয়ে আছে, মানে আমাদের যেদিন বিয়ে হয় সিঁদুরদান পরের দিন হয়, কিন্তু আজকালকার দিনে কি হয়, মূল্য ধরে দেয়, মানে দু ঘন্টা আড়াই ঘন্টা গ্যাপ দিয়ে তোমার বাসি বিয়ে করে সিঁদুরদান মালা বদল সব হয়ে যায় অনেক সময়। কিন্তু আমাদের যে ব্রাহ্মণ তো আমরা, আমাদের যে গোত্রটা তাতে বাসি বিয়ে হয়। তো যাই হোক, এক একটা জায়গায় রিচুয়াল আছে, সবকিছুরই মান্যতা আছে, আমরা জানি না। তো এখানকার যেটা টিনা বললো গীত, ওটা গীত নয়, রিচুয়ালটার নাম সঙ্গীত। আর মেহেন্দি সঙ্গীত, এবার সঙ্গীত অনেকে সাত দিন ধরে করে, অনেকে তোমার তিন দিন করে, সঙ্গীতে নেমন্তন্ন থাকে আমাদের। এবং সঙ্গীতে ওই জিনিসটাই হয়, ওই রকম কেউ ওরকম বাতাসা ফাতাসা ওরা দিল, আমাদের যেটা দিয়েছিল আমরা খুব রাগ করেছিলাম ওই জন্য, আমাদের দিয়েছিল, রাগ করেছিলাম কারণটা এখানে বলবো না, কিন্তু জানতে চেও না, কারণ সোসাইটির ব্যাপার। যাই হোক, আমাদের ওই দই বড়া, তারপরে তোমার ওই কালো কালো গোলাপ জামুন, যেটা দই বড়া গোলাপ জামুন এই ধরনের কিছু একটা এরকম প্যাকেট করে দিয়েছিল, বাতাসা টাতাসা দেয়নি, একটা প্যাকেট বেশ এরকম বড় প্যাকেট একটা করে দিয়েছিল। সঙ্গীতে অনেক কিছু হয়, মানে সবাই ডান্স করে, ওই ওই ঢোলক টাইপের বাজিয়ে বাজিয়ে ডান্স করে। আর বেশিরভাগই ওই বনো তেরা মুখরা চাঁদ খারে বনো তেরা লেহেঙ্গা হ্যাঁ হাজারে, এই ধরনের গান হয়, শাদি রিলেটেড গান। এটা রাজস্থানেও তোমরা পাবে, এটাকে সঙ্গীত বলে। আর টিনা ব্যাপারটা হচ্ছে যে অনেকে বলছে যে টিনা তাহলে একদিন আগে গেল না কেন, ও যদি ব্লগার হিসেবে সিরিয়াস হয় তাহলে হলদি সেরেমনিটা ক্যাপচার করবে তো। হলদি সেরেমনিটা ক্যাপচার করতে হলে টিনা জানে যে সারাদিন আমি যদি জার্নি করে যাই আমার থাকান হবে, তাহলে ও একদিন আগে যেতে পারতো। অ্যাকচুয়ালি টিনা ওখানে থাকলে এক তো তোমার বুঝতেই পারছো পিসির জায়ের ছেলের বিয়ে, তাও ওরা কত কর্ডিয়াল দেখো টিনাদের প্রতি। যার বিয়ে সে ওই ফয়েল পেপারে র্যাপ করে দিয়েছে খাবারগুলো যাতে ঠান্ডা না হয়। ওরা কত কর্ডিয়াল, কত ভালোভাবে অ্যাকসেপ্ট করছে। টিনা টিনার মায়ের সঙ্গে ঠাম্মির যে ঝগড়া এটা কাল্পনিক বানিয়েছিল, তাহলে ঠাম্মির মেয়ে টিনার মাকে তো এন্টারটেনমেন্ট করছে কি করে, এন্টারটেন করছে কি করে, একসঙ্গে খাওয়া দাওয়া দেখালাম, দেখলাম। তারপরে একটা জিনিস দেখো, পিসির জায়ের ছেলে যে রাহুল ভাইয়া, টিনা বললে একটু হাই বলে দাও এক্ষুনি, আগে হলে দেখো পাত্তাই দিল না। টিনার ওই মামা তো ভাই বিয়ের সময় এটা এদের ফেভারিট ডায়লগ ছিল, পাত্তাই দিল না। তখন ওর হাতে ইয়ে ছিল, ফোন ছিল, আর মিক্সির কাছে দাঁড়িয়েছিল, কি একটা কাজ ফাজ করছিল, যার জন্য টিনার কথায় শুনতে পারেনি, প্লাস বাংলায় বলেছে হয়তো ক্যাচ করতে পারেনি। তো যাই হোক, সবাই খুব ভালোভাবে ওদের অ্যাকসেপ্ট করছে। টিনা হলদি সেরেমনিটা ধরতে পারলো না, একদিন আগে যেতে পারতো, কিন্তু আমার মনে হচ্ছে টিনা বারেলিতে থাকাটা কম টাইমের জন্য দিতে চাইছে, বুঝতে পারছো? দুজনে মিলে একটা আত্মীয় স্বজনের ঘাড়ে কতদিন বসে থাকা। দ্বিতীয় কথা, ওখানে দেখলে টিনা ঘুরতে ঘুরতে বললো সব জায়গায় লাইট আছে, আমার পিসির বাড়িতে কারেন্ট নেই, শুনলে তো? তাই একটা ব্লগারের কাছে এগুলো অসুবিধা কর না, এগুলো কিন্তু সামারেও দেখেছি। টিনা যখন ওই পিস্তুত দিদির বাড়ি পিসির বাড়ি ছিল তখন কিন্তু টিনা বলতো যে ব্লগ ইয়ে করতে অসুবিধা হচ্ছে, এটা হয় সীতারা ইয়াসিনের ভিডিওতেও দেখেছি। কাশ্মীরে গেছে, সেখানেও এক একটা জায়গায় পোস্ট করতে পারছিল না। তো যাই হোক, এবার ব্লগার যার মেন রোজগার ব্লগ থেকে, এক তো টিনার মাঝে মাঝেই যে বাদ যায়, মানে মাসে পনেরো দিন, মানে যদি রাফলি হিসেব করো, কারণ দুদিনের ব্লগ একদিন করে দেয়, মাসে পনেরো দিনও ব্লগ আসে, সেটাও যদি না আসে, প্লাস তোমার প্রমোশন, ব্লগ তবুও নিজের হাতে, প্রমোশনগুলো সুতরাং পিসির বাড়ি বেশি থাকবে না এটা বোঝা যাচ্ছে, যার জন্য হলদির দিনটা ঠিক গেছে, কিন্তু গিয়ে ঘুমিয়ে পড়েছে, ম্যানেজ করতে পারেনি, বুঝতে পারছো, ঘুমটাও কন্ট্রোল করতে পারেনি, যার জন্য না হলে হলদি সেরেমনি তো ওর একটা বিরাট কন্টেন্ট হতো, ছাতা টাতা দিয়ে সাজিয়েছিল। তাই বিয়ে বাড়ি যেখানে হচ্ছে বাড়িটা বেশ সুন্দর, কিন্তু ওই গ্রামের অন্য বাড়িগুলোর তুলনায় বাড়িটা সুন্দর। আর টিনা পিসের পিসির বাড়িতে ওয়াশিং মেশিন দেখলে, ওয়াশিং মেশিন দেখলে মানে বাড়িটা ঠিক আছে। তো গ্রামে গঞ্জে শো অফটা থাকে না। ওই যে সঙ্গীতে যারা এসছে মহিলারা কিন্তু টপ টু বটম সেজে বসেনি। অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার ভিডিও করতে বসে এক এক সময় এমন বিকেল উগ্র সাজ দেয়, তার থেকে এরা যারা একটা বিয়ে বাড়িতে অ্যাটেন্ড করতে এসছে তাদের সাজ সেরম দেখলে। গ্রামে কিন্তু এই লোক দেখানো শো অফটা খুব কম থাকে, আমি দেখেছি এটা। তো যাই হোক, টিনার ভিডিও নিয়ে এক্সপ্লেনেশন এইটুকুই। আর সু ঝিম্পাও গেল, মানে সবাই খারাপ শুধু তুমিই ভালো। ঝিম্পার সঙ্গেও যে টাই আপ গট আপ সেটা হয়েছিল সেটাও গেল, বন্ধুত্ব মুখে ড্যাশ। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা বলো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, কমেন্ট বক্সে ইন্তজার রইলো।